হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দিলাম। এটা হচ্ছে এগারো দিন বয়সে গামবোরোর প্রথম ডোজ ভ্যাকসিন করলাম। তো ভ্যাকসিন করার পর অবশ্যই মুরগির বাচ্চাগুলাকে তাড়াই দিতে হবে, যাতে পানিটা ভালোভাবে খাইতে পারে, যাতে সব বাচ্চাগুলাই পানি খাইতে পারে। তো এই জন্য হচ্ছে তাড়াই দিবেন। তো তাড়াই দিলে কিন্তু আপনার বাচ্চাগুলো সবগুলো ভ্যাকসিন করলে কিন্তু আপনার ভ্যাকসিন করলে হচ্ছে সবগুলো যাতে কার্যকর হয়, এজন্য বাচ্চাগুলোকে অবশ্যই তাড়াই দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো সব পানির কন্টেনারে কিন্তু বাচ্চাগুলা ভিড় করে আছে, আসলে পানি খাইতেছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা খুবই ভালোভাবে পানি খাইতেছে। তো এটা ভ্যাকসিনের পানি। তো আপনারা যারা ভ্যাকসিন দিবেন তো অবশ্যই ভ্যাকসিন দেওয়ার পরে কিন্তু বাচ্চাগুলা তাড়াই দিবেন ভালোভাবে, যাতে পানিগুলা খাইতে পারে। তো পানি খাইলে সবগুলা মুরগির কিন্তু ভ্যাকসিনের কার্যকর হবে, অন্যথায় কিন্তু ভ্যাকসিনের ভ্যাকসিনের টিকা থেকে কিন্তু বাচ্চাগুলা বাইরে থাকবে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।